সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সংগ্রামী সহসভাপতি হাফেজ আলী হোসেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর একটা প্রোগ্রামে মাহে রমজানে ইফতারের মুহূর্তে আসার এবং বসার মধ্যে তৌফিক দান করেছেন। সময় অল্প, ইসলামী শ্রমিক আন্দোলনে ইফতার মাহফিলে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি বলতে চাই, ইসলামী শ্রমিক আন্দোলনে বিগত দিনে যে কমিটি ছিল তাদেরকে আমরা যুব আন্দোলন সর্বসময় যতটুকু পারছি সহযোগিতা করছি, তারাও আমাদের পাশে থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না, একত্রিত হয়ে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো। আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। ভবিষ্যতে যারা শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল আসবে, ইনশাল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা আমরা সর্বসময় তাদের পাশে থাকব এবং যে কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ করব। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।